তামিস্র, অন্ধতামিস্র, রৌরব, মহারৌরব, কুম্ভিপাক, কালসূত্র, মসিপত্রবন, সুকর্মুখম, অন্ধকূপম, কৃমিভোজনম, সন্দংস, তপ্ত সুর্মি, বজ্রকণ্টক, সারমলি, বৈতরণী, পুয়োদ, প্রাণরদ, বিশোষণ, লালাবক্ষ, সারমেয়দন, অবিচি, অয়পান্মিতি, কিঞ্চ কার্দম, রক্ষকন ভোজন, সুলভ্রত, দ্বন্দ্বসু, কপট নিরোধন, পর্যাবর্তন, সূচিমুখম। এই আঠাশটা নরক আমাদেরকে নিয়ে গিয়ে ওখানে শুনুন, সেই সমস্ত নরকে কি কি হয় পূর্ণ বর্ণন করা যাবে না, আংশিক বর্ণনা করে দিচ্ছি। আর যা লেখা আছে তাই বলবো, কোনো কিছু আমি লুকাবো না, চিন্তা নেই। খুব তাড়াতাড়ি আলোচনা করছি। তামিস্র নরক এক নম্বর, যে ব্যক্তি অপরের ধন, স্ত্রী ও পুত্র অপহরণ করে, অত্যন্ত ভয়ঙ্কর যমদূতেরা তাকে কাল পাশে বেঁধে তামিস্র নরকে নিক্ষেপ করে। এই তামিস্র নরক অন্ধকারে পূর্ণাচ্ছন্ন থাকে। দ্বিতীয় অন্ধ তামিস্র, যে ব্যক্তি পতিকে বঞ্চনা করে তার স্ত্রী এবং পুত্রকে উপভোগ করে, সে অন্ধ তামিস্র নরকে পতিত হয়। রৌরব, দেহাত্ম বুদ্ধিতে মগ্ন থাকার ফলে যে সমস্ত মূর্খ মানুষেরা জীব হিংসার দ্বারা স্ত্রী পুত্রাদিদের ভরণ পোষণ করে, তারা রৌরব নরকে পতিত হয়। সংসার প্রতিপালন করছেন অথচ জীব হিংসা করছেন, জীব হিংসার দ্বারা হয়তো চিকেন হ্যাচারি খুলেছেন, ছাগলের কাটার দোকান খুলেছেন, নিয়ে আপনি সংসার প্রতিপালন করছেন, এদের জন্য একদম পার্মানেন্ট রৌরব নরক। রাধে রাধে বলনা পড়ে গেল। যারা অন্য প্রাণীদের কষ্ট দিয়ে নিজেদের দেহ ধারণ করে, তাদের মহারৌরব নামক নরকে দণ্ড ভোগ করতে হয়। ক্রুব্বাদ নামক ররু প্রাণীগণ সেই সমস্ত জীবগণকে কষ্ট দেয়। কুম্ভীপাক, যে সমস্ত নিষ্ঠুর মানুষ তাদের দেহ ধারণের জন্য এবং জিহ্বার তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশু পাখিকে হত্যা করে রন্ধন করে, সেই প্রকার ব্যক্তিরা নরমাংসভোজী রাক্ষসদের দ্বারাও ঘৃণিত। মৃত্যুর পর যমদূতেরা তাকে কুম্ভীপাক নরকে ফুটন্ত তেলে পরিপাক করে। ভাজা খাচ্ছে, মাছ ভাজা, ডিম ভাজা, ভাজবেই। রাধে রাধে বলনা পড়ে। কালসূত্র, ব্রহ্মঘাতীকে কালসূত্র নামক নরকে নিক্ষেপ করা হয়, যার পরিধি আশি হাজার মাইল এবং যা তাম্র নির্মিত। অসিপত্রবন, যে শাস্ত্রের নির্দেশ না মেনে নিজের খেয়াল খুশি মতো আচরণ করে অথবা পাষণ্ডী মত অবলম্বন করে, যমদূতেরা তাকে অসিপত্রবন নামক নরকে নিক্ষেপ করে। শুকরমুখ, যে সমস্ত রাজা বা রাজপুরুষ অন্যায়ভাবে বিচার করে নিরপরাধ ব্যক্তিকে দণ্ড দেয়, সেই সমস্ত জীবগণ শুকরমুখ নরকের যাত্রী। যারা বিবেক রহিত হয়ে অন্য প্রাণীদের কষ্ট দেয়, তারা অন্ধকূপ নরকে পতিত হয়। কৃমি ভোজন, যে সমস্ত মানুষ অতিথি, বালক ও বৃদ্ধদের যথাযথ অংশ না দিয়ে নিজেই ভোজন করে, তাদের কাকতুল্য বলা হয়। তারা মৃত্যুর পর কৃমি ভোজন নামক নরকে নিক্ষেপ করা হয়। তাদেরকে কৃমি, কীট, পৃষ্ঠার মলমূত্রগুলোকে দিয়ে দেয়, খা বেটা, খাবি না মানে খা, এরকম ভাবে অত্যাচার করা হবে সেখানে। যারা চুরি করে তারা সন্দংশ নামক নরকে পতিত হয়। তপ্তশূন্যী, যে স্ত্রী অথবা পুরুষে গমন করা উচিত নয়, তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করার ফলে তপ্তশূন্যী নামক নরকে পতিত হয়। বজ্র কণ্টক শালমলী, যে ব্যক্তি পশুর সাথে যৌন সম্পর্ক করে সে মৃত্যুর পর বজ্রকণ্টক শালমলী নামক নরকে পতিত হয়। বৈতরণী, সম্ভ্রান্ত বা উচ্চকুলে জাত ব্যক্তি যদি স্বধর্ম থেকে ভ্রষ্ট হয় তাহলে তাকে নরকের পরীক্ষা স্বরূপ রক্ত, পুঁজ, মলমূত্র ইত্যাদিতে পূর্ণ বৈতরণী নামক নদীতে বা নরকে নিক্ষেপ করা হয়। এটা মৃত্যুর পর ছেলেরা উদ্ধার করতে পারে। বৈতরণী বলে না, বৈতরণী দান হবে। গরুকে সেবা করলে বৈতরণীতে যেতে হয় না। বৈতরণী কেমন নদী? শাস্ত্রে বলছে বৈতরণী নাম নদী দুর্গন্ধা রুধিরাপহা উষ্ণতয়া মহাবেগা অস্থিকেশ তরঙ্গিনী। আপনারা যদি মনে করেন প্রভু মিথ্যা বলছে, তাহলে শাস্ত্রটা মিথ্যা। আমি একটা কথাও নিজের মুখ থেকে বলি না, ডিফেন্স দিয়ে বলি, শাস্ত্রের শ্লোক দিয়ে বলি। বৈতরণী নাম নদী দুর্গন্ধা, দুর্গন্ধযুক্ত নদী, রুধিরাপহা রক্ত বইছে, উষ্ণতয়া গরম জল, মহাবেগা বেগ আছে সেখানে স্রোত, অস্থি কেশ, অস্থি মানে হাড়, কেশ মানে চুল, চুল আর হাড় সেখানে বইছে, সেখানে আপনাকে ডুবিয়ে দেবে। রাধে রাধে। যদি গরুর সেবা না করেন, গরুকে যদি কসাইয়ের হাতে দেন, তাহলে বৈতরণীতে আপনাকে কেউ রক্ষা করবে না, গরু ছাড়া কেউ বাঁচাতে পারবে না। ওখানে কোনো কেউ আপনাকে বাঁচাতে পারবে না, এমন কেউ কোনো ব্যক্তি নেই যে আপনাকে বৈতরণী থেকে তুলে নিতে পারে, শুধু গোমাতা ছাড়া। রাধে রাধে বললে পড়ে। এই জন্য ষোড়শ দান যখন করে আমাদের শ্রাদ্ধে, ষোড়শ দানে বৈতরণী পার করা হয় মা বাবাকে। যদি ছেলে যদি ভক্ত না হয় বৈতরণী পার হতে পারবেন না, বৈতরণীতেই রয়ে যাবে। এই জন্য বৈতরণী নদী। পুয়ো, যে ব্যক্তি পশুর মতো আচরণ করে এবং যাদের জীবন সদাচার, শৌচ ও নিয়মবিহীন, মৃত্যুর পর তাদেরকে পুজ, মূত্র, শ্লেষ্মা, লালা ইত্যাদিতে ঘৃণিত বস্তুতে পূর্ণ পুয়দ নামক সমুদ্রে বা নরকে নিক্ষেপ করা হয়। প্রাণরোধ, যে ব্যক্তি শাস্ত্রের অনুমোদন ব্যতীত বনে গিয়ে নৃশংসভাবে পশু হত্যা করে তাদেরকে প্রাণরোধ নামক নরকে নিক্ষেপ করা হয়। বিশোষণ, যে ব্যক্তি ধন ও প্রতিষ্ঠার গর্বে গর্বিত হয়ে দম্ভ প্রকাশ করার জন্য যজ্ঞে বা দেবতার কাছে পশু বলি দেয়, তাকে মৃত্যুর পর যমদূতেরা বিশোষণ নামক নরকে নিয়ে যায় এবং সেখানে যমদূতেরা তাকে অশেষ যন্ত্রণা দিয়ে বধ করে। যেমন ভাবে আপনি কেটেছেন ওই ছাগলটাকে বা কাটিয়েছেন ব্রাহ্মণকে দিয়ে, সেইভাবে আপনাকেও কাটবে। রাধে রাধে। পশু বধ করা বেরিয়ে যাবে। এই জন্য চতুর্থ স্কন্ধে বর্ণনা আছে, ভো ভো প্রজাপতে রাজন পশুং পশ্য আদরে। হে রাজন, দেখো তুমি যাদেরকে বধ করে এসেছো তারা তোমার জন্য অপেক্ষা করছে যে তুমি কবে মরবে, তোমাকেও এরকম ভাবে শাস্তি দেবে। এটা নারদ মুনির উক্তি, চতুর্থ স্কন্ধ। লালাভক্ষ, যে ব্যক্তি নিজের স্ত্রীকে বলপূর্বক নিজের বীর্য পান করায়, মৃত্যুর পর যমদূতেরা তাকে লালাভক্ষ নামক নরকে নিক্ষেপ করে। সারমেয়াদন, যে সমস্ত ব্যক্তি ইহলোকে দস্যুবৃত্তি করে পরগৃহে অগ্নি দেয় অথবা বিষ প্রয়োগ করে এবং বণিক সম্প্রদায়কে লুণ্ঠন করে, মৃত্যুর পর সেই সমস্ত অসুরদেরকে সারমেয়াদন নামক নরকে নিক্ষেপ করা হয়, যেখানে সাতশো কুড়িটি বজ্রের মতো দন্ত সমন্বিত বাঘের থেকেও ভয়ঙ্কর কুকুর রয়েছে, তাদেরকে আপনার পেছনে ছেড়ে দেবে। একটা দুটো নয়। এখন আপনি ভাগবত শুনে যাচ্ছেন আর একটা কুকুর যদি আপনাকে তাড়া করে কেমন লাগবে বলুন? আর সাতশো কুড়িটা কুকুর আপনার পেছনে ছেড়ে দেবে, কেমন? বাঘের থেকেও ভয়ঙ্কর। আর আপনাকে ওরা কামড়ে কামড়ে ছিঁড়ে ছিঁড়ে খাবে। পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে বলছে এগুলো মিথ্যে। বলে আমি যেমন তোমার কাছে সত্য প্রতিভাত হচ্ছি, তদ্রূপ নরক যন্ত্রণা ভোগ করবে। আর নরক যন্ত্রণা ভোগ করার জন্য ওখানে যেতে হবে না, আমরা সমাজেও কখনো কখনো দেখতে পাই যে নরকের থেকেও অধিক যন্ত্রণা পায় কোনো কোনো জীবেরা, পায় না? রাধে রাধে বলনা পড়ে। অতএব নরক এখানেই রয়েছে। কোথায় স্বর্গ কোথায় নরক, কেবল তা বহুদূর, মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষে সুরাসুর, এখানেই রয়েছে সবকিছু। যে ব্যক্তি সাক্ষ্য প্রদান করার সময়, ক্রয় বিক্রয় করার সময়, দান করার সময় মিথ্যা কথা বলে, পরলোকে যমদূতেরা তাকে শতযোজন উন্নত পর্বত শিখর থেকে মাথা নিচের দিকে করে অবিচি মত নামক নরকে নিক্ষেপ করা হয়। অবিচি মানে অবলম্বনহীন, আপনাকে মাথার পরে ফেলে দেবে। ফেলে দেওয়ার পর আপনি এত তাড়াতাড়ি মাটিতে পড়বেন না, আপনি গতি নেবেন, যত নিচে আসবেন তত গতি নেবেন, আর তত আপনার ভয় বাড়বে, মাটি ছুঁতে পারবেন না। আপনি জানেন যেখানে পড়বো সেখানে আর আমি বাঁচতে পারবো না, অবলম্বনহীন, কোনো কিছু ধরার সুযোগ নেই। এরকম একটা জায়গাতে আপনাকে মাথা নিচে করে ছেড়ে দেবে। ভাবুন একবার কি ভয়ঙ্কর পরিস্থিতি। সুরাপানে আসক্ত ব্যক্তিকে অয়পান নামক নরকে নিক্ষেপ করা হয়। অয়পান, যারা মদ্যপান করে তাদেরকে ওইখানে নিয়ে যাবে। ওখানে একদম লোহা গোলানো মদ আছে, লোহা গোলানো গোলানো আছে, ওইটা আপনার মুখে লিকুইডটা ঢেলে দেবে, খা বেটা দেখি কত খেতে পারিস, খা। যে মদ খেলে কারো ভালো লাগে বলুন তো? অনেক মাতাল আমাদের ভক্ত হয়েছে, জিজ্ঞাসা করি ভাই মদ খেলে কেমন লাগতো? বলো বুকটা একটু জ্বালা করতো, স্বাদ কিছু নেই, মুখটা বেঁকে যেত খাওয়ার পর, বেঁকে যায়, টেস্ট নেই, অথচ খায়। কেন? নেশা দেওয়া আছে। এই জন্য ওখানে ফ্রি দেওয়া হবে একেবারে মদ, পয়সা লাগবে না, অয়পান, সেখানে আপনাকে ফ্রি ফ্রি খাওয়ানো হবে। উনত্রিশ নম্বর শ্লোকে বর্ণনা আছে এটা। খারকর্দম, যে ব্যক্তি নিচ কুলোদ্ভূত এবং অধম হওয়া সত্ত্বেও আমি বড় বলে মিথ্যা অহংকার পূর্বক জন্ম, তপস্যা, বিদ্যা, আচার, বর্ণ অথবা আশ্রমে তার থেকে শ্রেষ্ঠ ব্যক্তিকে যথাযথভাবে সম্মান প্রদর্শন করে না, সে জীবিত অবস্থাতেই মৃত এবং মৃত্যুর পর তাকে খারকর্দমক নামক নরকে নিক্ষেপ করা হয়।
ভৈরবের কাছে নরবলি দিলে তাকে রক্ষগণ ভোজন নামক নরকে নিক্ষেপ করা হয়। আশ্রিত পশু পাখিদেরকে বিশ্বাস জাগানোর পর সেই জীবকে যদি হত্যা করা হয় তাকে সুলভব্রত নামক নরকে নীত করা হয়। ছাগলটাকে পুষলেন বাড়িতে দু বছর তিন বছর ধরে, বেশ ফুটফুটে হলো, ও ছাগলটা জানে এই আমার প্রাণ কর্তা, এই আমাকে রক্ষা করবে, পরিশেষে আপনি তাকে কেটে খেয়ে নিলেন। এইরকম ব্যক্তিকে সুলভব্রত। আপনাকে কি করবে? ওই যমদূতেরা ওপরে দাঁড়িয়ে থাকবে ছাদের ওপরে, আর আপনাকে নিচে ছেড়ে দেবে, আর ওদের হাতে বড়শি থাকবে, এমনি করে মারবে, আর আপনার মাথাতেও ঢুকতে পারে, পিঠেও ঢুকতে পারে। সুলভব্রত, শুল দিয়ে প্রথিত করা হবে আপনাকে, এইরকম জায়গায় আপনাকে ছেড়ে দেবে। যমদূতদের কিছু করার নেই, যমরাজের আদেশ পালন করতে হবে, ওরা করে যাবে। দ্বন্দ্ব সুখ, যারা ইহলোকে ক্রোধপরায়ণ হয়ে অন্য প্রাণীদের যন্ত্রণা দেয় তারা পরলোকে দ্বন্দ্ব সুখ নামক নরকে পতিত হয়। অবট নিরোধ, যারা ইহলোকে অন্য প্রাণীদের অন্ধকূপে, খোলায়, পাহাড়ের গুহায় রুদ্ধ করে কষ্ট দেয় তাদেরকে মৃত্যুর পর অবট নিরোধন নামক নরকে নিক্ষেপ করা হয়, যা বিষাক্ত ধোঁয়া ও বিষাক্ত আগুনের দ্বারা আচ্ছাদিত। পর্যাবর্তন, যে গৃহপতি অতিথি অভ্যাগত হলে ক্রুদ্ধ হয়ে ওঠে এবং পাপ কুটিল দৃষ্টি দ্বারা যেন তাদের ভস্মীভূত করতে উদ্যত হয়, তাকে পর্যাবর্তন নামক নরকে নিক্ষেপ করা হয়। সূচিমুখম, ধনমদে মত্ত হয়ে যে ব্যক্তি সর্বদা কিভাবে আরো ধন সংগ্রহ করা যায় সেই চিন্তায় মগ্ন থাকে, তাকে সূচিমুখ নামক নরকে নিক্ষেপ করা হয়। ইতি অষ্টাবিংশতি নরক বিবিধ যাতনা ভূময়। এখান থেকে নিয়ে গিয়ে শাস্তি দেওয়া হবে। রাধে রাধে বলনা পড়েগা। নরক যন্ত্রণা।